আজকে আপনাদের শোনাব একটা ভুতুড়ে কুয়োর গল্প। গ্রামটার নাম শিবপুর। চারদিক ধানক্ষেত, মাঝখানে কাঁচা রাস্তা, আর সবথেকে রোমাঞ্চকর, রাস্তার শেষ মাথায় একটা ভাঙা কুয়ো। লোকেরা তাকে বলে অভিশপ্ত ভুতুড়ে কুয়ো, কারণ ওই কুয়ো পর গ্রাম শেষ হয়, আর কিচ্ছু নেই। না রাস্তা, না বাড়ি, না মানুষ, শুধু জঙ্গল আর নিঃশব্দ অন্ধকার। আমি অর্ক, কলকাতা থেকে আসা একজন ফ্রিল্যান্স ডকুমেন্টারি রাইটার। লোককথা, নিখোঁজ হওয়া মানুষ, অজানা গ্রাম, এই সব নিয়েই আমার কাজ। শিবপুরে আসার কারণ একটাই, গত ২০ বছরে ১৭ জন মানুষ নিখোঁজ হয়েছে। সবাইকে শেষবার দেখা গিয়েছিল ওই কুয়োর ধারে। পুলিশের ফাইল বন্ধ, গ্রামবাসীরা সবাই চুপ। এই কুয়োটাকে নিয়ে কেউ কথা বলতে চায় না। বাস থেকে নামতেই প্রথম যে জিনিসটা টের পেলাম, গ্রামে অস্বাভাবিক নীরবতা। কুকুর নেই, পাখির শব্দ নেই, এমনকি বিকেলের সময়ও কারো কথা শোনা যায় না। আমি চা দোকানে বসলাম। দোকানদার বৃদ্ধ লোকটা আমার দিকে তাকিয়ে বলল, আপনি শহর থেকে এসেছেন? আমি মাথা নাড়লাম। লোকটা চায়ের কাপটা নামিয়ে রাখল, ফিসফিস করে বলল, গ্রামের শেষে একটা কুয়ো আছে, তার জল খাবেন না বাবু। আমি জিজ্ঞেস করলাম, কেন? লোকটার চোখ কাঁপল। সে আরও কিছু বলল না। গ্রামের একমাত্র স্কুলের পাশে আমার থাকার ব্যবস্থা হল। স্কুলটা ১০ বছর ধরে বন্ধ, কারণ স্কুলের মাস্টারমশাই কুয়োর জল খেয়ে নিখোঁজ। রাত নামতেই অদ্ভুত ব্যাপার শুরু হল। ঘরের জানলার বাইরে থেকে ভেসে আসছে জলের শব্দ, টুপ টুপ টুপ। কিন্তু বাইরে তো বৃষ্টি নেই। ঘড়ির দিকে তাকালাম, রাত ১২টা ১৩ মিনিট। হঠাৎ কারো গলা, জল খাবে? আমি চমকে উঠলাম। জানলার বাইরে কেউ নেই, কিন্তু গলাটা খুব কাছ থেকে আসছিল। পরদিন সকালে গ্রামে ঘুরতে বেরোলাম। সব বাড়ির সামনে এক জিনিস কমন, কলসি উল্টো করে রাখা। একজন মহিলা বলল, রাতে কেউ উল্টো করে দেয়। আমি অবাক হয়ে বললাম, কে করে? মহিলাটা আমার দিকে তাকিয়ে বলল, যারা কুয়োর জল খেয়েছে তারা আর মানুষ থাকে না। বিকেলের দিকে কুয়োর দিকে গেলাম। কুয়োটা দেখেই বুকটা কেঁপে উঠল। পাথরের গায়ে হাতের ছাপ, নখের দাগ, আর ভেতরটা অস্বাভাবিক অন্ধকার। আমি টর্চ জ্বালালাম। আলো পড়তেই দেখলাম ভেতরে জল নেই, শুকনো কুয়ো। তবু কেন সবাই বলে কুয়োর জল খেতে না? জল কোথায়? ঠিক তখনই পেছন থেকে শব্দ, আপনিও যদি নিখোঁজ হতে না চান, আজ এখান থেকে চলে যান।
পেছনে ঘুরে দেখি একটা মেয়ে, বয়স ২৫-২৬, চোখে ঘুম নেই, মুখে ভয় জমাট। নাম বলল নন্দিনী। নন্দিনী বলল, আমার বাবা ৫ বছর আগে কুয়োর জল খেয়েছিলেন। আমি জিজ্ঞেস করলাম, তারপর? নন্দিনীর গলা কেঁপে উঠল, উনি রাতে বাড়ি ফিরে এসেছিলেন, কিন্তু তিনি আমার বাবা ছিলেন না। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। মানে? নন্দিনী ফিসফিস করে বলল, উনার হাত পা বাঁকা, দৃষ্টি অদ্ভুত, কণ্ঠে শব্দ ছিল না, আর ছায়া ছিল না। সেদিন রাতে আমি ঠিক করলাম কুয়োর রহস্য বের করব। রাত ২টো ১১ মিনিট, হঠাৎ কুয়োর দিক থেকে ভেসে এলো অনেক মানুষের ফিসফাস একসঙ্গে, একই কথা, জল দাও। আমি ধীরে ধীরে এগোতেই দেখি কুয়োর ভেতর এবার জল ভরা। কাল যেখানে কিছুই ছিল না, আজ সেখানে কালো জল। জলের উপর ভাসছে একটা মানুষের মুখ, চোখ খোলা, মুখটা আমার দিকেই তাকিয়ে আছে, আর সে হাসছে। ঠিক তখনই কেউ আমার কাঁধে হাত রাখল। আমার কাঁধে হাতটা পড়তেই পুরো শরীরটা যেন জমে গেল। হাতটা বরফের মতো ঠান্ডা। মানুষের হাত, কিন্তু তাতে কোনো প্রাণ নেই। ধীরে ধীরে ঘুরে দাঁড়ালাম। নন্দিনী। তার চোখ দুটো অস্বাভাবিকভাবে বড়, ঠোঁট নীলচে, গলা কাঁপছে। আপনি এখানে কেন? সে ফিসফিস করে বলল। আমি বলেছিলাম না, রাত ২টোর পর কুয়োর কাছে আসা মানে নিজের জন্য বিপদ ডাকা। আমি কিছু বলার আগেই কুয়োর ভেতর থেকে শব্দ, জলের ছলাৎ ছল, তারপর কারো দীর্ঘশ্বাস। কিন্তু সেই দীর্ঘশ্বাস মানুষের নয়, মনে হচ্ছিল অনেকগুলো ফুসফুস একসাথে নিঃশ্বাস নিচ্ছে। আমি টর্চটা কুয়োর ভেতর ফেলতেই নন্দিনী চিৎকার করে উঠল, না, আলো দেবেন না! কিন্তু দেরি হয়ে গেছে। আলো পড়তেই দেখলাম জলের ভেতরে অনেক মুখ, বাচ্চা, বুড়ো, মহিলা, পুরুষ, সবাই একইভাবে তাকিয়ে আছে। চোখ পলক ফেলছে না, ঠোঁট নড়ছে, একসাথে শব্দ, জল দাও, আমরা তৃষ্ণার্ত। আমার মাথার ভেতর যেন কেউ হাতুড়ি মারছে। নন্দিনী আমাকে টেনে নিয়ে দৌড়াল। নন্দিনীর বাড়িতে পৌঁছনোর পর দরজা বন্ধ করেই সে মেঝেতে বসে পড়ল। ওরা আজ জেগে উঠেছে, সে বলল। মানে? মানে আজ কেউ নিখোঁজ হবে, সেটা আপনার জন্য। আমার গলা শুকিয়ে গিয়েছে এমন অনুভব করলাম। ওরা কারা? নন্দিনী ধীরে ধীরে বলল, যারা কুয়োর জল খেয়েছে, তাদের আত্মা এখানে বন্দী। আমি বুঝলাম না। সে বুঝিয়ে বলল, ২০ বছরেরও আগে শিবপুরে জলসংকট শুরু হয়। নলকূপ শুকিয়ে যায়, পুকুরে পচা জল, লোকজন অসুস্থ। তখন গ্রামের শেষ প্রান্তে এই কুয়োটা খোঁড়া হয়। প্রথম কয়েকদিন জল পরিষ্কার, মিষ্টি, অদ্ভুত ঠান্ডা। কিন্তু তারপর হঠাৎ যারা জল খেত তাদের চোখে অদ্ভুত স্বপ্ন আসত। স্বপ্নে তারা দেখত একটা অন্ধকার জায়গা, চারদিকে জল, আর অনেক মানুষ দাঁড়িয়ে আছে নীরবে।
প্রথম নিখোঁজ হয়েছিল এক কিশোর, রঘু। শেষবার তাকে দেখা যায় রাতে কুয়োর ধারে জল তুলতে। পরদিন তার বাড়ির দরজায় ভেজা পায়ের ছাপ, কিন্তু রঘু নেই। তারপর একে একে ১৭ জন। সবাই জল খেয়েছিল, সবাই নিখোঁজ। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ব্যাপারটা তখনও লুকোনো ছিল। কিছু মানুষ ফিরে এসেছিল, নন্দিনী বলল। আমি শিউরে উঠলাম। ফিরে এসেছিল? হ্যাঁ, কিন্তু তারা মানুষ ছিল না। নন্দিনী উঠে একটা পুরনো খাতা বের করল, তার বাবার লেখা। পাতা উল্টাতেই লেখা, ওরা আমাকে ডাকছে, জল চাইছে, যদি না যাই ওরা আমার ভেতর ঢুকে পড়বে। আমি কাঁপা হাতে পড়তে লাগলাম। আমি বুঝতে পারছি কুয়োটা আসলে নিচে নামে না, এটা ভেতরে টানে। আমি প্রশ্ন করলাম, ভেতরে মানে? নন্দিনী চোখ নামিয়ে বলল, মানুষের শরীরের ভেতরে। কুয়োর জল কোনো জল নয়, ওটা ডাক। যে জল খায় সে সাধারণ থাকে না। তারপর ভেতরের যারা বন্দী তারা উপরে ওঠে। হঠাৎ বাইরে দরজায় শব্দ, টক টক টক। নন্দিনী ফিসফিস করে বলল, কেউ দরজা খুলবে না। কণ্ঠ ভেসে এলো, নন্দিনী, আমি তোর বাবা এসেছি মা। আমার বুকের ভেতর রক্ত জমে গেল। নন্দিনীর বাবা তো ৫ বছর আগে নিখোঁজ। নন্দিনীর চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু সে নড়ছে না। দরজার ফাঁক দিয়ে দেখি একজন লোক দাঁড়িয়ে আছে। চেহারা ঠিক তার বাবার মতো, কিন্তু তার পা মাটিতে ছুঁইছে না আর তার ছায়া নেই। লোকটা আবার বলল, দরজা খোল মা, আমার খুব তৃষ্ণা পেয়েছে। নন্দিনী চিৎকার করে উঠল, তুমি আমার বাবা নও। লোকটার মুখটা তখন বিকৃত হয়ে গেল, চোখের ভেতর রাগ টলমল করছে। মুখটা খুলতেই ভেতর থেকে অনেক গলা বেরোল, তুই সবাইকে আটকে রাখতে পারবি না। দরজায় জোরে ধাক্কা, পুরো বাড়ি কেঁপে উঠল। হঠাৎ সব থেমে গেল, নীরবতা। আমরা দরজার দিকে তাকিয়ে থাকলাম, কিচ্ছু নেই, কিন্তু মেঝেতে ভেজা পায়ের ছাপ সোজা জানলার দিকে গিয়েছে। নন্দিনী ফিসফিস করে বলল, আজ রাতেই ওরা কাউকে নিয়ে যাবে। আমি জিজ্ঞেস করলাম, কাকে? নন্দিনী আমার দিকে তাকাল, চোখে অদ্ভুত ভয়। আপনাকে। ঠিক তখনই আমার গলা শুকিয়ে গেল। অদ্ভুত তৃষ্ণা, জিভটা যেন ফেটে যাচ্ছে। মনে হচ্ছে এক ঢোক জল পেলেই শান্তি। আমার মাথায় শুধু একটা চিন্তা, কুয়োর জল। নন্দিনী চিৎকার করে বলল, ওদের কথা শুনবেন না। কিন্তু আমার পা নিজের ইচ্ছায় দরজার দিকে এগোচ্ছে, কুয়োর দিকে। জলের ডাক আরও জোরালো, এক ঢোক, শুধু এক ঢোক।
আমার পা নিজে নিজেই কুয়োর দিকে এগোচ্ছিল। মস্তিষ্ক বলছিল, থামো, কিন্তু শরীর শুনছিল না। নন্দিনী আমার হাত চেপে ধরল, অর্ক, চোখ খোলো। আমি তাকালাম। তার চোখে ভয় নয়, অপরাধবোধ। ঠিক তখনই আমার মাথার ভেতর একটা শব্দ পরিষ্কার হয়ে উঠল, তুমি তো আগেই জল খেয়েছিস। আমি থমকে গেলাম। কি বলছো তুমি? নন্দিনী কাঁদতে কাঁদতে বলল, আপনি প্রথম দিন চা দোকানে যে চা খেয়েছিলেন, ওই জলেই বানানো। মুহূর্তে সব পরিষ্কার হয়ে গেল। হাত কাঁপছে, শ্বাস ভারী। কি বলছো তুমি? নন্দিনী মাথা নাড়ল। আমরা সবাই জানি, গ্রামে কেউ বাইরের লোককে শুকনো জল দেয় না। আমি চিৎকার করে বললাম, তাহলে আমাকে আনলে কেন? নন্দিনী ফিসফিস করে বলল, কারণ কুয়োটা আমাদের ছাড়বে না। এই কুয়ো কোনো জায়গা নয়, এটা একটা জীবিত সত্তা। মানুষের শরীর দরকার তার, স্মৃতি দরকার, ভয় দরকার। যারা জল খায় তাদের শরীর ধীরে ধীরে ফাঁকা হয়, আর কুয়োর ভেতরের ভিড় উপরে ওঠে। তোমার সময় হয়ে গেছে, নন্দিনী বলল, কিন্তু একটাই রাস্তা আছে। কি? কারো একজনকে সম্পূর্ণভাবে কুয়োর হাতে তুলে দিতে হবে, তাহলে বাকিরা বাঁচবে। আমি বুঝে গেলাম, নন্দিনী কুয়োর প্রহরী, সে লোক ডাকে। রাত 3টে। কুয়োর জল উপচে পড়ছে, ভেতর থেকে হাত বেরোচ্ছে, মুখগুলো ফিসফিস করছে। নন্দিনী কুয়োর ধারে দাঁড়াল। আমি আর পারছি না, সে বলল।